আপনি কি জানেন ট্যুরিস্ট ভিসা নিয়ে এসেও কোন দেশগুলোতে বৈধভাবে কাজ করতে পারবেন? আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন এমনই পাঁচটি দেশ সম্পর্কে যেখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে লিগ্যালভাবে কাজ করার সুযোগ রয়েছে এবং এর জন্য কি কি শর্ত রয়েছে তা সম্পর্কে। মূল ভিডিও শুরু করার পূর্বে সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। থাইল্যান্ড, এই দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসেও আপনারা কাজ করতে পারবেন, তবে এক্ষেত্রে কতগুলো ধাপ রয়েছে। প্রথমেই ট্যুরিস্ট ভিসা নিয়ে থাইল্যান্ডে প্রবেশ করতে হবে। এরপর একটি বৈধ কোম্পানির কাছ থেকে চাকরির অফার লেটার নিতে হবে। কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে শ্রম মন্ত্রণালয়ে এবং এরপর আপনি ব্যাংকক ইমিগ্রেশন অফিসে গিয়ে ভিসা টাইপ পরিবর্তনের জন্য আবেদন করবেন। এক্ষেত্রে শর্তগুলো হচ্ছে আপনার চাকরির অফার লেটার থাকতে হবে। এছাড়াও হোটেল, রেস্টুরেন্ট, ইংরেজি শিক্ষকতা, IT O service খাতেই কেবলমাত্র এই সুযোগটি রয়েছে। তাইওয়ান, এই দেশটিতেও ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে লিগ্যালভাবে কাজ করতে পারবেন, তবে এই ক্ষেত্রে কতগুলো ধাপ রয়েছে, যেমন এই দেশটি ট্যুরিস্ট ভিসার মেয়াদ হয়ে থাকে নব্বই দিন এবং এই নব্বই দিনের ট্যুরিস্ট ভিসায় দেশটিতে থাকাকালীন চাকরির অফার নিতে হবে। কোম্পানি আপনার পক্ষ থেকে শ্রম মন্ত্রণালয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। পারমিট পেয়ে গেলেই দেশটি থেকে ভিসা টাইপ পরিবর্তন করা যাবে। এক্ষেত্রে শর্ত হচ্ছে স্কিল্ড পেশাজীবী হতে হবে, যেমন টেক, ইঞ্জিনিয়ার, শিক্ষক ইত্যাদি। তাছাড়া আবেদন করতে হবে ভিসার মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে আট দিন আগে। সংযুক্ত আরব আমিরাত বা দুবাই, এই দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসেও কাজের সুযোগ রয়েছে। এর জন্য কতগুলো ধাপ রয়েছে, এগুলো হচ্ছে সবার প্রথমে আপনাকে স্পন্সর ছাড়া নতুন ভিজিট ভিসার জন্য অনলাইন আবেদন করতে হবে, যা ষাট দিন, নব্বই দিন বা একশো বিশ দিনের জন্য হয়ে থাকে। এই দেশটিতে গিয়ে চাকরির ইন্টারভিউ দিতে হবে এবং এরপর আপনাকে অফার লেটার নিতে হবে। কোম্পানি আপনার হয়ে রেসিডেন্স ভিসা ও ওয়ার্ক পারমিট তৈরি করে দেবে। এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। আপনার স্কিল লেভেল এক থেকে তিন অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি থাকতে হবে। এছাড়াও আপনার আর্থিক সামর্থ্য থাকতে হবে। পাশাপাশি কেবলমাত্র যোগ্য পেশাজীবীদের জন্য এই সুযোগটি প্রযোজ্য। যে সমস্ত কাজে এই সুযোগটি রয়েছে এগুলো হচ্ছে এআই ও technology, clean energy, project based consulting ইত্যাদি। মিশর, এই দেশটিতেও ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে কাজের সুযোগ রয়েছে বৈধভাবে, তবে এক্ষেত্রে প্রথমে আপনাকে মিশরের ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রবেশ করতে হবে। এরপর কোম্পানির কাছ থেকে চাকরির অফার লেটার নিতে হবে। কোম্পানি আপনার হয়ে শ্রম মন্ত্রণালয়ে ওয়ার্ক পারমিটের আবেদন করবে। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি ইমিগ্রেশন অফিসে গিয়ে ভিসা পরিবর্তনের জন্য আবেদন করবেন। এক্ষেত্রে শর্ত হচ্ছে অনুমোদিত কোম্পানি এবং চাকরির অফার থাকা জরুরি। তাছাড়াও পুরো প্রক্রিয়াটি হয়ে থাকে সরকারি অনুমোদনের মাধ্যমে। যেসব খাতে এই সুযোগটি রয়েছে এগুলো হচ্ছে হোটেল ও পর্যটন, তেল ও গ্যাস, শিক্ষা খাত ও কনস্ট্রাকশন সেক্টরে। ফিলিপাইন, এখানেও ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে কাজের সুযোগ রয়েছে, তবে এক্ষেত্রে ফিলিপাইনে ট্যুরিস্ট ভিসায় প্রবেশের পর চাকরির অফার সংগ্রহ করতে হবে। কোম্পানি আপনার পক্ষে প্রি অ্যারেঞ্জড এমপ্লয়মেন্ট ভিসা এর জন্য আবেদন করবে। এরপর আপনাকে ইমিগ্রেশন অফিসে গিয়ে ট্যুরিস্ট ভিসাকে নাইন জি ভিসায় পরিবর্তন করতে হবে। এর জন্য প্রধান শর্তগুলো হচ্ছে স্পন্সর কোম্পানি থাকা বাধ্যতামূলক, নিয়োগপত্র ও দরকারি কাগজপত্র প্রস্তুত রাখতে হবে। এই সুযোগটি কেবলমাত্র কল সেন্টার, টেকনোলজি ও সফটওয়্যার, হেলথ কেয়ার ও কেয়ার গিভার কাজের ক্ষেত্রে প্রযোজ্য। এই ছিল এমনই পাঁচটি দেশের তথ্য যেখানে আপনি ট্যুরিস্ট ভিসায় আসলেও বৈধভাবে কাজ করতে পারবেন যদি সঠিক নিয়ম অনুসরণ করেন। তবে মনে রাখবেন, সরকারি নিয়মই শেষ কথা।
অবৈধভাবে কাজ শুরু করলে ভিসা বাতিল, ডিপোর্ট বা নিষেধাজ্ঞার মুখে পড়ার ঝুঁকি রয়েছে, যা আপনার জন্য এবং দেশের জন্য ক্ষতিকর। তাই পরিকল্পনা করে, দক্ষতা তৈরি করে এবং বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্য নিয়ে আপনার বিদেশ যাত্রা শুরু করুন। ভিডিওটি উপকারী হলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।